কখনো -2, কখনো -5।
-2 ডিগ্রিতে আমরা এখন দাঁড়িয়ে জুলুক। এর ভিতরে তোমরা দাঁড়িয়ে কিছু ছবি, ফটোশ্যুট বা ভিডিও, রিলস ইত্যাদি সব কিছু তোমরা বানাতে পারো।
এর মধ্যেই আমরা একটা রোমাঞ্চকর দিন এই 14 জন গ্রুপকে নিয়ে কাটিয়ে দেব জুলুকের একটা রাত। তেমনই এক রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরবো তোমাদের সঙ্গে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম কিউখোলা ওয়াটারফলসের সামনে, আর এই রয়েছে বিশ্ববিনায়ক মন্দির। জুলুকের টেম্পারেচার এখন, আর তার মধ্যে ধোয়া ওঠা খাবার, এই ডাল রয়েছে। টোটাল টিমকে নিয়ে আমরা এখন ঋষিখোলা থেকে জার্নি শুরু করলাম জুলুক পর্যন্ত। হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। ফ্রম ঋষিখোলা। আজকের দিন রয়েছে 25শে নভেম্বর 2024। ঘড়িতে সময় আপডেট প্রায় সকাল 8টা। আমরা এখন ঋষিখোলাকে চেক আউট করে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাব ঋষিখোলা থেকে, যার দূরত্ব 50 কিলোমিটার দূরে জুলুক। আর সেই সময় কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে পৌঁছে যাব আমরা 10,000 ফুট উচ্চতায়। ক্যাপ্টেন টিএমটি বার ডিলার মিট, টোটাল এই টিমকে নিয়ে কিন্তু আমরা ঋষিখোলা থেকে পৌঁছে যাব জুলুক। শুরু করা যাক নতুন গল্প, নতুন পর্ব। একদম সাইট সিন করতে করতে আমরা পৌঁছাবো কিন্তু জুলুক। আমাদের আজকের যাত্রাপথের প্রথম গন্তব্য বিশ্ববিনায়ক মন্দির। আর এই মন্দির দেখতে কিন্তু পার হেড 30 টাকা রয়েছে কিন্তু এন্ট্রি ফি। তবে আমি এর আগে সকালবেলা এসেছিলাম, তখন কিন্তু এন্ট্রি ফি নেয়নি, কারণ ওই টিকিট কাউন্টার ওপেন হলেই কিন্তু এন্ট্রি ফি লাগবে। এই হচ্ছে আসার রাস্তা, আর এখানে রয়েছে আয়রাফ রেনক, আর এদিকটা রয়েছে বিশ্ববিনায়ক মন্দির। চলো সব চলো। এদিকে রয়েছে কিন্তু সমুদ্র মন্থন সেই দৃশ্য, আর এই রয়েছে বিশ্ববিনায়ক মন্দির। বিশ্ববিনায়ক মন্দির দেখে আমরা বেরোলাম। আমরা এখন চলে যাব রংলি বাজার, যেখান থেকে আমাদের জুলুক পারমিট হবে। আর রংলি বাজারে কিন্তু সমস্ত শীতের পোশাক তোমরা পেয়ে যাবে একটু কম রেটে। আমরা বাজারটা ঘুরবো, মার্কেটটা এক্সপ্লোর করবো। তো চলো দেখতে দেখতে আমরা এখন পৌঁছাবো রংলি বাজার। সময় লাগবে এখান থেকে মোটামুটি 25 থেকে 30 মিনিট। এখন ঘড়িতে সময় আপডেট 10:34।
ফাইনালি আমরা কিন্তু এসে পৌঁছালাম রংলি বাজার। এখন ঘড়িতে সময় আপডেট পুরো 11টা। তো চলো আমরা রংলি বাজারটা ঘুরবো। আর এই রংলি বাজারে কিন্তু মোটামুটি অনেক মার্কেট রয়েছে, যাবতীয় জিনিসপত্র তোমরা এখানে নিতে পারবে। কারণ জুলুক কিন্তু একটা ফুল অফবিট প্লেস, যেখানে তোমরা কিছুই পাবে না বললেই চলে। তো মোটামুটি এখান থেকে তোমাদের মোটামুটি যা খাবার বা কিছু জিনিস যদি লাগে এখান থেকে টুকটাক নিয়ে যেতে পারো। কারণ জুলুকের কিন্তু প্রচুর দাম এবং দামও প্রচুর বেশি, এবং ওখানে কিন্তু সব কিছু অ্যাবিলিটিও মিলবে না। তো চলো, আমাদের গাড়ি কিন্তু অলরেডি পার্ক হয়ে গেছে পিছনে এখানে। তো গাড়ি এখানে কিন্তু মোটামুটি 40 থেকে 45 মিনিট দাঁড়াবে, কারণ এরা পারমিট বানাবে এখান থেকে জুলুক যাওয়ার। ততক্ষণ আমরা এই মার্কেটটা রিভিউ করবো, মার্কেট থেকে যদি কিছু কেনার থাকে সব কিনবো, বাট কিছু খাবার দাবার সব কিছু। তো চলো দেখে থাকো তোমরা সবাই স্ক্রিনে। এখানে অসংখ্য দোকান রয়েছে, তোমরা যা যা চাইবে পাবে, শীতের পোশাক থেকে শুরু করে সব এবং ইত্যাদি। এখানে আরও অনেক কিছু রয়েছে। তো চলো আমরা একটু দোকানে ঢুকবো, যেহেতু আমি দুটো পোশাক নেব। বিভিন্ন প্রাইজের এখানে সব কিছু রয়েছে, তো তোমরা দেখে শুনে নিতে পারো এখান থেকে। বিষয় হচ্ছে যে এখানে শীতের পোশাক তোমরা সব কিছু অ্যাভেলেবেল পাবে। আর এখানে তোমরা এসে একটু দরদাম করে নিতে হবে। আর আমাদের এখান থেকে অনেকটা একটু দাম কম এখানে পাবে। চলো আমি একটু নিই, দেখি রিভিউ করি। এই দেখো, এই যে এই জ্যাকেটটা, এই যে এই জ্যাকেট, লেডিস জ্যাকেট, এটা 1000 টাকা দাম চাইছে, তো আমরা 600 টাকা দিয়ে নিলাম এটা। আর এখানে বিভিন্ন ভ্যারাইটিস আছে। এই যে এই কাকুকা দেখ লিজিয়ে, ইসকা দোকান, প্রচুর ভ্যারাইটিস মাল তোমরা পাবে। একদম যেখানে গাড়ি স্ট্যান্ড হবে তার উল্টো দিকে এখানে বিভিন্ন ভ্যারাইটিসের মাল আছে, ডুপ্লিকেট অরিজিনাল থেকে আরম্ভ করে সব পাবে তোমরা এখানে। তো তোমরা এসে এখান থেকে কিন্তু তোমরা কিনে নিতে পারো, একটু বার্গেনিং করে। তো দাম চাইছে 1200-1300 টাকা, একটু কমিয়ে কামিয়ে মোটামুটি হাফ দাম থেকে শুরু করবে, সব পেয়ে যাবে। আর এই যে এই দাদা নিল এইটা, এটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি জেমসের। এই যে এটা, এই যে এই যে এই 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 টাইপের মাল, এই যেগুলো 700 টাকা 800 টাকা অ্যাভেলেবেল, খুব সুন্দর। আমি একটা এটা নিলাম আর এটা নিলাম। ঘড়িতে এখন সময় আপডেট 11:55। আমরা রংলি বাজার থেকে এখন আমাদের নেক্সট গন্তব্য দিকে এগিয়ে চলেছি, কিউখোলা ওয়াটারফলস। তো আমরা লিংতাম চেকপোস্ট থেকে এখন বেরোলাম। আর লিংতাম চেকপোস্টে ওখানে একটা অক্সিজেন ব্যবস্থা করেছে। তো ওরা বলছে যে জুলুকে অক্সিজেনের নাকি সমস্যা চলছে। তো আমি গত 2-3 বার গেছি, তখন সমস্যা তেমন অনেক সমস্যা আছে কিন্তু তেমনভাবে কিছু নেই। তো ওনারা ওখানে অক্সিজেন বিক্রি করছে, অক্সিজেনের ক্যান টাইপের, তো ওগুলো নিতে বলছে এখান থেকে। তো তোমরা যদি নাও তো নেবে, মানে ভালো করে বুঝে শুনে নেবে। তো প্রথমে আমার সঙ্গে কথা হয়েছিল, বলছে ম্যান্ডারি নিতেই হবে, পরে বলছে না আপনার যদি মনে হয় আপনি নেবেন, না হলে নেবেন না। তবে যদি মনে করো তোমরা নেবে নিতে পারো, কোনো সমস্যা নেই। যদি অক্সিজেন সমস্যা প্রবলেম হয় বা হতে পারে তাহলে তোমরা নিয়ে দাও, 600 টাকা করে দাম, তো 2 সাল মতো ভ্যালিডিটি রয়েছে। তো আমরা নিয়ে নিলাম একটা।
তো আমরা কিন্তু এখন চলে আসলাম কিউখোলা ওয়াটারফলস। এখন ঘড়ির কাটার সময় আপডেট 12:39। ফলসে জল কম, তো দেখি চলো ফলস দেখি। তবে ফলসে আমি এর আগে এসেছিলাম, এখানে একটা জিপ লাইন নতুন করেছে, তা পার পার্সন 200 টাকা করে নিচ্ছে। আর এখানে কিছু পোশাকও রয়েছে মনে হয়, এখানকার লোকাল পোশাক, যেগুলো পরে তোমরা ছবি তুলতে পারবে। দেখা যায় সব কিছু, বা এখানে কিছু লোকাল দোকান রয়েছে, তোমরা খেলেও খেতে পারো, চা মোমো ইত্যাদি সব কিছুই পাবে। এই দেখো এইদিকে দোকান রয়েছে, ফুলের দোকান আছে, এইদিকেও প্রচুর দোকান রয়েছে, এইদিকেও প্রচুর দোকান রয়েছে। আর আমাদের গাড়িটা এখানে পার্ক করে দিয়েছে, আপাতত কোনো এন্ট্রি ফি কিন্তু এখানে নেই। এই হচ্ছে জিপ লাইন, আর ওর মাঝখানে হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। এখানে চকলেট আছে কিছু বিখ্যাত, আর এর পাশে টয়লেট আছে, এই ওখানে টয়লেটের ব্যবস্থা আছে এখনও। আর যদি তোমরা জিপ লাইন করো, তোমাদেরকে এই সিঁড়ি দিয়ে ওই উপরে উঠতে হবে, উপর দিয়ে এই জিপ লাইন করে এখান দিয়ে নামতে হবে। আর এই জলটা চলে যাচ্ছে সোজা এখান দিয়ে। আমরা ছিলাম ওই ব্রিজে, ওই ব্রিজ থেকে চলে আসলাম একটু সামনের দিকে, তো দৃশ্য উপভোগ করবো বলে তোমাদের সঙ্গে। তো চলো আমরা এখন কিউখোলা ওয়াটারফলসের দৃশ্যটা 6 ইঞ্চি স্ক্রিনে একবার দেখে নিই। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম কিউখোলা ওয়াটারফলসের সামনে, তার নিজস্ব জলধারায় বয়ে চলেছে এই কিউখোলা ওয়াটারফলস। তো চলো আমরা কিউখোলা ওয়াটারফলস দেখা আমাদের কমপ্লিট। এখন এখান থেকে বেরোবো আস্তে আস্তে আমাদের নেক্সট গন্তব্যের দিকে। তো আমরা এখন এসে পৌঁছালাম বাদামচেন পাইন ফরেস্ট। এখন ঘড়িতে সময় আপডেট 1:56। বুঝতেই পারছো পরিস্থিতি। আমরা কিন্তু জুলুকে পৌঁছে গেছি। এখান থেকে জুলুক মাত্র 6 কিলোমিটার। হোমস্টে মানে আমাদের যে হোমস্টে রয়েছে সেই হোমস্টে। চলো এই বাইরে থেকে একটু দৃশ্যটা উপভোগ করবো, কারণ এই পাইন ফরেস্টের ভিতরে কিন্তু 20 টাকা এন্ট্রি ফি আছে। আমি যেহেতু একবার দেখে এসেছি, আজ যাবো না, তোমাদেরকে বাইরে থেকেই দেখাবো এই পাইন ফরেস্টটা। বাট পাইন গাছের একটা ফরেস্ট ঘন ঘন, তোমরা এখানে ফটো সেলফি সব নিতে পারো। আর এখানে কিন্তু অক্সিজেন সমস্যা আস্তে আস্তে হতে চলেছে, কারণ যত উপরে যাবো তত অক্সিজেন সমস্যা বাড়বে। তাই কথা কম কাজ বেশি। চলো একটু দৃশ্য উপভোগ করি, তারপর এখান থেকে বেরিয়ে যাবো সোজা হোমস্টে।
বাদামচেন পাইন ফরেস্ট দেখে আমরা এখন সোজা জুলুকের হোমস্টে, রাত যেটা আমার আজকে রাতের আস্থানা। আর সেই সময় কিন্তু মারাত্মক পরিমাণে ঠান্ডা, আমাকে দেখেই বুঝতে পারছো। ঠান্ডা কেমন বলো? খুব ঠান্ডা, কথা কেউ বলতেই পারছে না, সমস্যা হচ্ছে, বুঝতে পারছো, নাক ফাক সব বন্ধ হয়ে আসছে। ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম জুলুকে। এখন ঘড়ির কাঁটায় সময় আপডেট 2:57, তাপমাত্রা বলছে 5 ডিগ্রি, বিশাল ঠান্ডা। আমাদের এই হচ্ছে হোমস্টের বাইরেটা, আর বাইরের ভিউটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বাইরের ভিউটা জাস্ট, এই হচ্ছে হোমস্টে আর এই হচ্ছে বাইরের ভিউ। ওফ লাভলি! কখনো মেঘ কখনো পরিষ্কার, এই মেঘ আকাশ পরিষ্কার লুকোচুরির মধ্যে কিন্তু আমরা একটা রোমাঞ্চকর দিন কাটিয়ে দেব এই জুলুকে। আমাদের যে রুমটা প্রোভাইড করা হয়েছে, যেহেতু আমাদের টোটাল 14 জন রয়েছে, 3 জন কিন্তু আমাদের এই ট্যুর থেকে ছিটকে গেছে, ঋষিখোলাতেই বমি ফমি করে একদম শরীর খারাপ অসুস্থ হয়ে তাদেরকে আমরা পাঠিয়ে দিয়েছি আড়িতারে। তারা দুদিন আড়িতারে স্টে করবে। বাকি 14 জন কিন্তু আমরা টোটাল ট্যুরটা কমপ্লিট করব। আর সেই সঙ্গে এই 14 জন মানে টোটাল টিম যেটা রয়েছে, captain, team driver, half dealer, mate, total ডিলাররা কিন্তু এই টিমে রয়েছে। তো এই হচ্ছে রুম, রুম ক্যাটাগরি সব এক। এখানে একটা বড় মিরর রয়েছে। আর হ্যাঁ, জুলুকে কিন্তু ইলেকট্রিসিটির খুব সমস্যা আছে। তো এই হচ্ছে রুম, এখানে দুজন, ওখানে দুজন, চারজন করে রুম। এখানে একটা ডাস্টবিন দেওয়া রয়েছে, ডবল ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, টি টেবিল রয়েছে, দুটো চার্জিং পয়েন্ট রয়েছে, লাইট রয়েছে, কোনো ফ্যান কিন্তু নেই। এখানে হ্যাঙ্গার রয়েছে, এখানে একটা লাইট পয়েন্ট রয়েছে, নিচেও একটা পয়েন্ট রয়েছে, এখানেও কিন্তু আমাদের লাগেজ রয়েছে। আর এখানে সুন্দর একটা পর্দা রয়েছে। আর এই দরজা থেকে বেরোলেই কিন্তু রয়েছে এমন একটা ভিউ পয়েন্ট। জাস্ট কোনো ভাষা পাবো না খোঁজার। কি বলছো মৃন্ময়দা, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো ভালো লাগছে আজকে।
ভালো, দুর্দান্ত এরকম ঠান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভালো লাগছে ঠান্ডা।
আর বাইরের পরিবেশটা এবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
মানে খুব সুন্দর।
টয়লেট প্যাসেজটা, এই হচ্ছে টয়লেট প্যাসেজ। তো তোমার হচ্ছে এখানে একটা রয়েছে হ্যাঙ্গার, কোমোড প্যাটার্ন, আর এখানে রয়েছে বেসিং।
আর এখানে রয়েছে বালতি এবং প্রত্যেকটা রুমেই কিন্তু গরম জলের ব্যবস্থা রয়েছে, অসুবিধা কিছু নেই। একটা হোটেল রুম বা একটা হোমস্টেতে যা থাকার প্রয়োজনীয়তা সেই জিনিসগুলোই কিন্তু এই হোটেলের মধ্যে রয়েছে। তো এক্সট্রা অ্যাক্সেস, এখানে প্রচুর ঠান্ডা আর প্রত্যেকটা রুমেই প্রত্যেকটা বাথরুমেই কিন্তু গরম জলের ব্যবস্থা কিন্তু অ্যাভেলেবেল। তো এখন কিন্তু ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি সন্ধ্যার পর দেবে, কারণ চার্জিংয়ের জন্য চার্জিং পয়েন্টগুলো রানিং রয়েছে, বাকি লাইট ফাইট কিন্তু আমরা সন্ধ্যার পর জ্বালাতে পারবো, কারণ এখানে ইলেকট্রিসিটির সমস্যা কিন্তু খুব। তো চলো আমরা এখন একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে সোজা চলে যাবো একদম লাঞ্চের টেবিলে, দেখবো জুলুকের আজকের কি ব্যবস্থা রয়েছে লাঞ্চে। জুলুকের টেম্পারেচার এখন ঘড়ির কাঁটায় সময় আপডেট 3:14, 4 ডিগ্রি। দেখো এখানে ছিল পরিষ্কার, এখন আবার পুরো মেঘে ঢেকে গেছে। এই হচ্ছে পরিস্থিতি, কখনো মেঘ কখনো পরিষ্কার। টোটাল টিম পুরো খেতে বসেছে দুপুরে লাঞ্চ জুলুকে, একদম পুরো ধোয়া ওঠা খাবার। আর এখানে অচিন্তদা খাবার পরিবেশন করছে, এই যে অচিন্তদা, অচিন্তদা একটু সার্ভ করছে, কারণ এখানে একটু সবাই খেটে খুটে খেতে হবে। জুলুকে রয়েছে এখন 3 ডিগ্রি, আর তার মধ্যে ধোয়া ওঠা খাবার, এই ডাল রয়েছে, এই সাদা ভাত, ডিমের কারি, আলুর সবজি, চাটনি, আর হচ্ছে ডিমের আমলেট হবে একটা। তো এই দিয়ে করবো আমরা দুপুরের লাঞ্চ জুলুক। লাঞ্চ কমপ্লিট করে চলে আসলাম একদম রুমে। বাইরে এক মুহূর্ত দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা। টেম্পারেচার বলছে সন্ধ্যা 6টার পর থেকে -1-এ চলে যাবে, 7টায় -2। রেস্ট নেওয়ার পর তোদের সঙ্গে দেখা হচ্ছে একদম ইভিনিং স্ন্যাক্সে, দেখা যাক কী রয়েছে। আর কথা বাড়াবো না, সোজা এখন বিছানায় ল্যাপ মুড়ো দিয়ে ঘুম কিছুক্ষণ। অবস্থা দেখে কী মনে হচ্ছে, একদম লেপের তলায় শুয়ে আছি, লেপ থেকে বেরোয়নি। আর ঘড়ি কাটার সময় আপডেট এখন সন্ধ্যা 6টা। দিয়েছে এক বাটি পপকর্ন আর হচ্ছে এর সঙ্গে গরম গরম চা, কিন্তু চা তো দেওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাচ্ছে, এত পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে এখন -1, কারণ হাত পুরো একদম টনটন করছে, আর লেপ তো যে লেপ থেকে বেরোতেই পারছি না, এত পরিমাণে ঠান্ডা। সেই সঙ্গে এই যে অচিন্ত দাও বলছে আমি উঠতে পারবো না, খাবারটা রাতের বেলা বিছানা দিলেই ভালো হয়। কি দাদা অচিন্ত? মানে বিছানায় খাবার দিলে ভালো হয় নাকি? একদম। এরকম অবস্থা। আর এই চা পপকর্ন। ঘড়িতে এখন সময় আপডেট 8:30। আমাদের টোটাল টিমের কিন্তু ডিনার কমপ্লিট। তো আমরা চলে এসেছি এখন ডিনার টেবিলে। ডিনারে রয়েছে চিকেন, রুটি, আলু ভাজা। রুটি আনলিমিটেড, চিকেন ওয়ান টাইম। আর যারা খাবে না তো ভাতের এখানে ব্যবস্থা আছে, কিন্তু হলে সবারই করতে হবে, একজনের জন্য ভাত করবে না। বাকি কথা এখন কিন্তু চলছে -2 ডিগ্রি, আর এখানে 8টার মধ্যে মোটামুটি ডিনার কমপ্লিট। তো চলো আমরা এখন ডিনারটা করি, বাকি ফিডব্যাকটা হোটেলে রুমে গিয়ে দিচ্ছি। ঠান্ডা তো বুঝতেই পারছো মারাত্মক। ঘড়িতে বেজে গেছে 9:15। সকলকে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালবেলায়। Bye bye.
ঘড়িতে সময় আপনি 7টা 9। আজকের দিন রয়েছে 26শে নভেম্বর, -2 ডিগ্রিতে আমরা এখন দাঁড়িয়ে জুলুক। গুড মর্নিং সকলকে। সকাল সকাল একদম -2 ডিগ্রিতেও কিন্তু চান ফান করে একদম ফ্রেশ হয়ে গেছি। চলো আমরা এখন যাবো এই জুলুকের হোমস্টের ব্রেকফাস্ট টেবিলে, দেখে নেবো ব্রেকফাস্ট খেয়েছি। যদিও এখন ঘড়ি কাটার সময় আপনার 7টা 5, এত সকালে ম্যাগি ছাড়া মেবি কিছু হবে না। তো চলো সকালের ব্রেকফাস্ট ম্যাগি ডিম সিদ্ধ, আর যারা ম্যাগি না খাবে তার জন্য রুটি তরকারি। এই হোমস্টেকে চেক আউট করে বেরোবো গ্যাংটকের উদ্দেশ্যে এবং সেই পর্ব নিয়ে ফিরবো কিন্তু পরের পর্বে খুব তাড়াতাড়ি। আর ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর আমার সঙ্গে কিন্তু রয়েছে টোটাল 14 জন মানুষ, ক্যাপ্টেন, টিএমটি বার, সাব ডিলার, মিট, মানে সমস্ত ডিলাররা কিন্তু আমাদের সঙ্গে রয়েছে।